ছোট্ট ছেলে মেয়েদেরকে পুতুল করে গড়ে তুলবেন না খবরদার ওদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে আপনি থাকতেই কষ্ট করা শেখান তার জীবনটা স্মুথ হবে তার ক্যারিয়ারটা ব্রাইট হবে তার ভবিষ্যৎটা সুন্দর হবে ছেলে মেয়েরা কিছু চাইলেই সাথে সাথে দিবেন অনেক বাবা মা আছে এত আদর করে এত বেশি আহ্লাদ করে যা চাই তাই দেয় পরে হিতে বিপরীত হয় ঠিক কিনা ছেলে মেয়েকে অভাব শেখান ছেলে মেয়েকে কষ্ট শেখান ওদেরকে সংগ্রাম শেখান প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় এটার সবর শেখান সেদানে লোকমান তাই করলেন ছেলেদের সবর শিখাইলেন যে বাবা ধৈর্য ধারণ কর আতঙ্কিত হবা না জীবন এটা সহজ নয় জীবন চলার পথ সহজ নয় এটাকে সহজ করে নিতে হয় কখনো সবর করে কখনো ক্ষমা করে কখনো অন্যকে ইগনোর করে কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর তাওয়াক্কুল করে ঠিক কিনা ছেলে মেয়েকে আদর করে বোঝাবেন বাবা এখন তুমি বাবার হোটেলে খাও মায়ের হোটেলে ঘুমাও সারা জীবন এমন চলবে না দুনিয়াটা বড্ড কঠিন এখানে কেউ কাউরে জায়গা করে দেয় না নিজের জায়গা নিজেরই করে হয় ঠিক কিনা ছোটবেলা থেকে তাকে দৃঢ় মনোবলের করে তুলতে যে বাবা দুনিয়াটা এত সহজ না হয় এটা সহজ করে নিতে হয় দিস ইজ দ্য লাইফ হ্যাক এই লাইফ হ্যাক গুলো আপনি শেখাবেন লাইফ লেসন গুলো সৎ কাজের আদেশ দাও মন্তকাজের নিষেধ করো এগুলো করতে গেলে একটু বাধা বিপত্তি আসবে কিন্তু শেষ হাসিটা তুমি হাসবে ঠিক না বিজয় তোমারই হবে কি বলে সময়ই কথা বলে সময়ই কথা বলে বিপদে ধৈর্য ধরো বিশ্বনবী কল না বললেন অসমির আল্লা মা ইয়াকুলুনা ওয়াহজুরুহুম হাজরান জামিলা নবী বিপদে ধৈর্যহারা হবেন না ভালো সময় সামনে আসছে মক্কায় আপনারে কষ্ট দেয় গণক বলে জাদুকর বলে পাগল বলে মদিনাতে বিজয় আপনারই হবে ঠিক কিনা মেয়ে যেন আশাবাদী হয়ে গড়ে ওঠে হোপফুল আতঙ্কিত যেন না হয় কষ্ট শিখান ধৈর্য শিখান আচ্ছা গেল এরপর তিনি বললেন ওয়ালা তুসাইর খদকালিন নাস ওমর কলে টুকরা সন্তান ওয়ালা তুসাইর খদকালিন নাস অহংকার করে মানুষ থেকে মুখ ফিরিয়ে নিও না ছেলেরে এবার সোশ্যাল বানানোর চেষ্টা করতেছে হ্যাঁ ওয়ালা তুসাইর খদকালিন নাস দেখেন একটার পর একটা প্রথমে স্রষ্টারে চিনাইলেন তাই না পুরো স্রষ্টার ক্ষমতা সম্পর্কে শিখাইলেন এরপর আধ্যাত্মিকতা শিখাইলেন এরপর ইবাদত কি সেটা জানালেন

একটা সময় আমাদের মনে আছে ছোটবেলায় मेहमान আসলে আমরা এত খুশি হইতাম কি বলেন मेहमानের কাছে যাইতাম সুরা শোনায়তাম কবিতা শোনাতাম এটা খেলতাম ওটা করতাম যাওয়ার সময় আমাদেরকে টাকা দিয়ে যেত হাই রে খুশি এখন দেখবেন টেনে হিসরে মেহমানের সামনে আনা যায় না এরকম আসে না নাই অনেক ফ্যামিলিতে এরকম আছে যে তারা সারা দিন ডিভাইস নিয়ে এই ডিভাইস আসক্তি এত মারাত্মক পর্যায়ে পৌঁছেছে যে তারা মানুষের সাথে মিশতে পারে না এই ওরিয়েন্ট পাবলিক ওরিয়েন্টেশনটা অনেকের নাই পিপল ওরিয়েন্টেশন নাই অনেক ছোট বাচ্চা মেহমান আসছে তুমি একটু আসো সালাম দাও বসো আসতে চায় না বসতে চায় না কারণ ওরা শেখানো হয় সারা সারাদিন দিয়ে রাখছে কি হাতে মোবাইল যেন ছোটবেলা থেকে আমরা যেন সামাজিক বানাই বাচ্চাকে যেন শেখাই বাবা মুরব্বীকে দেখলে সালাম দিতে হবে কি করতে হবে ওরা শিখাবেন অনেক সময় ছোট বাচ্চারা না বুঝে দারোয়ানের সাথে খারাপ আচরণ করে ঘরের কাজের বুয়ার সাথে খারাপ আচরণ করে ড্রাইভারকে বকা দেয় আসে নাই ভদ্রতা ডিসেন্ট ম্যানার আপনি শিখান নাই তো শিখবে শুরুতেই বললাম যে গরুর পেট থেকে বেরোলে গরু হয় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটা মানুষ বানাতে হয় দিনের পর দিন মাসের পর মাস টিউনিং করে পলিশিং করে গাইড করে করে মানুষের মতো মানুষ বানাতে তাহলে ছেলেমেলে বললেন ওয়ালা তুসাইর খাত্তাকালিন নাস তোমার চেহারাকে মানুষ থেকে ফিরিয়ে নিও না গণমুখী হও মানুষের সাথে মিশো ছেলেমেদেরকে এটা বলবেন শহরে থাকলে মাঝে মাঝে গ্রামে নিয়ে যা কাদার মধ্যে ছেড়ে দিবেন হার্ট بیٹা হ্যাঁ কাদায় ছেড়ে দিবেন পুকুরে ছেড়ে দিবেন দৌড়া দৌড়ি করতে করতে তারপরে তারা শিখবে দেখবে মাছ জন্তু মাছ দেখে নাই আমাদের অনেক ছেলেমেরা আছে না নাই ওরা ভাবে মাছ বোধহয় ওই ইয়ের মধ্যেই পাওয়া যায় শপিং মলেই পাওয়া যায় ফ্রিজের মধ্যে থাকে এরপরে এটা খাইতে হয় যেন মাছ দেখলে দেখবেন ভয় পেয়ে গেছে কারণ শেকড়ের সাথে শেকড়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই এরা যেন গণমুখী হয় শেকড়ের সাথে যেন এদের সম্পর্ক থাকে হ্যাঁ এটাই দেখেন এই উপদেশটা কয় হাজার বছর আগের মনে হচ্ছে যেন আজকের পরিস্থিতি দেখে না। মানুষের কাছে যাও মানুষের দুঃখ দুর্দশা দূর করার চেষ্টা করো গণমুখী হও মানুষকে দেখলে সালাম দাও মুচকি হাসি দাও হাত বাড়িয়ে মুসাফা করো তাহলেই না মানুষের সাথে তুমি মিশবে শিখবে জানবে ঠিক কিনা এরপরে বললেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ওয়া মার কলিজার টুকরা সন্তান অহংকার করে রাস্তা দিয়ে হেটো না কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্ল মুхтаলিন ফখুর আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না এবার বডি ল্যাঙ্গুয়েজ শিখাচ্ছেন ছেলেকে কিভাবে হাঁটবে আমাদের অনেক সময় ছেলে মেয়েরা খুবই ভালো নিষ্পাপ শুধু ভিতরটা পরিষ্কার হইলে হবে না আপনার জেস্টচারও তো ভালোই হতে হবে ভিতর ভালো কিন্তু ভঙ্গি জানে না আছে না নাই এটাকে ইংরেজিতে কি বলে বডি ল্যাঙ্গুয়েজ বলে বুঝতে পারছেন এবার ছেলে বডি ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছে বাবা হাঁটার সময় এইভাবে হাঁটতে হবে ওয়ালা তামশি ফিল আরদ অহংকার করে রাস্তা দিয়ে হেঁটো না এখানে তামশি বলতে শুধু হাঁটাই না অহংকার করে ড্রাইভ করো না অহংকার করে হুন্ডা চালিয়ে না এরকম আছে না নাই আমাদের ইয়াং ছেলে মেয়েরা হুন্ডা একটা পাইলে এমন আওয়াজ করে তারা চলবে অসুস্থদের ক্ষতি হয় ছোট বাচ্চারা ভয় পেয়ে যায় মাঝরাতে মানুষ লাফ দিয়ে ওঠে ঘুম থেকে এরকম আসে না নাই আমাদের সন্তানরা জন্য এরকম না হয় রাস্তা দিয়ে চলতে বিনয়ের সাথে হাঁটতে হবে ভদ্রভাবে হাঁটতে হবে কারণ রহমানের বান্দারা অহংকারী হয় না তারা বিনীত হয় ঠিক কি না ওয়া ইবাদুর রহমানাল্লাজিনা يمশুনা আলাল আরদি হামনা ওয়া জাহিনুনা ক্বাল রহমানের বান্দারা রাস্তা দিয়ে যখন হাঁটে দাম্বিকতার সাথে হাঁটে না অহংকারের সাথে হাঁটে না বিনয়ের সাথে রাস্তা দিয়ে তারা চলাফেরা করে ঠিক তো ছেলেকে হাতে ধরে ধরে বডি ল্যাঙ্গুয়েজ শিখাচ্ছে বাবা অহংকার করে হেঁটো না মানুষের অহংকার সাজে না অহংকার সাজে একজনের তিনি কে অহংকার কার চাদর আল্লাহ বলে এই চাদর ধরে যদি কেউ টান দেয় ওরে আমি জাহান নামে নিক্ষেপ করি ফালা উবালি আই ডোন্ট কেয়ার আমি জাহান্নামে নামে ফেলবো অহংকার করার কি আছে আমাদের কিছুই নাই ঠিক কিনা টয়লেটে গেলে দিকে তাকানো যায় বিছানায় করতে শুরু করে তো কিসের অহংকার আপনার লুজ হা মোশন তিন দিন যদি হয় হায় রে চেহারার দিকে তাকানো যায় না সুন্দর চেহারা ফ্যাকাশে হয়ে গেছে তো এই মানুষের অহংকার করা সাজে না ছেলেকে বিনয়ী হওয়া শেখাতে হবে বাবা হও বডি বডি ল্যাঙ্গুয়েজটা সুন্দর কর তোমার কথা বলায় তোমার চলনে বলনে সবকিছুতে যেন একটা মাধুর্য তো থাকে একটা কোমলতা থাকে সেখানে দরকার আছে না নাই সবশেষে সাইদানা লোকমান ছেলেকে বললেন ওকসিদ ফিমাসিকা ওখদুৎ মিউ সৌ থিকা ইন কাল্লা সুয়া সৌ চুল হামি রকসিত ফিমাসিক ওখদুৎ মি সাউতিক তাহলে কিভাবে হাঁটবা হাঁটার ক্ষেত্রে একটা মিডিয়াম পেস অবলম্বন করো মিডিয়াম পেস ভদ্রভাবে হ্যাঁ মিডিয়াম মধ্যম পন্থী পন্থায় তুমি হাঁটো তোমার হাঁটার মধ্যে যেন একটা মুন্সিয়ানা ভাব থাকে তোমার হাঁটা চলা যেন একটা ভদ্রতার ছাপ থাকে এটা তো হাতে ধরে ধরে শিখাইতে হবে else শিখবে না তো বুঝবে না তো সে ওয়াকদুদ মিন কণ্ঠটাকে মোলায়েম কর ইন্না আনকারাল আসওয়াতু সাউতুল হামির কর্কশ গলায় কথা বলো না আমাদের অনেক ছেলে মেয়েরা অনেক শাউট করে আছে না নাই কেউ কি শাউটিং পারসন কি পছন্দ করে আমরা লাইক করি Nobody likes a shouting person আপনি মালয়েশিয়ানদেরকে দেখেন কত কোয়াইট এন্ড হাজার হাজার মানুষ একটা প্রোগ্রাম করতেছে একটা সাউন্ড নাই আমাদের তো অনেক বলতে হয় অনেক اناউন্সমেন্ট অনেক এই সেই ওদেরকে কিছু বলতে হয় না ওদের আমি অনেক বড় বড় প্রোগ্রামে জয়েন করেছি হাজার হাজার মানুষ একটা ছোট ইনস্ট্রাকশন লাইন ধরে সবাই সেটা মেনে নেয় ছেলেকে শিখায় দিলে চলতে ফিরতে একটা মাঝারি মোলায়েম ভদ্র একটা পেস অবলম্বন করো আর কণ্ঠটাকে নিচু করো কর্কশ ভাষী হয়ে না কেউ পৃথিবীতে কর্কশ ভাষীকে পছন্দ করে যারা চিৎকার করে চেঁচামেচি করে আল্লাহ তাদের কণ্ঠকে গাধার কণ্ঠের সাথে তুলনা করেছেন এখানে হম দ্য গাধার আওয়াজের চাইতে পৃথিবীতে নিকৃষ্ট কোন আওয়াজ হতে পারে আল্লাহ বলে তুমি কি তোমার কণ্ঠকে গাধার আওয়াজের মতো করতে চাও যদি না চাও কণ্ঠটাকে মোলায়েম করো কর্কশ ভাষায় কখনো মানুষকে সম্বোধন করো কারণ কর্কশ ভাষ ভাষীকে এই শাউটিং কে কেউ কখনো পছন্দ করে না এই উপদেশগুলো আমাদের মেয়েদেরকে দেওয়ার দরকার আছে না নাই ও প্রজ্ঞা প্রজ্ঞায় সুসজ্জিত এই উপদেশ মালাগুলো সে তিন হাজার বছর আগে যেমনি প্রাসঙ্গিক ছিল এখনো তেমনি প্রাসঙ্গিক এই উপদেশগুলো আমরা ছেলে মেয়েদেরকে দিতে পারবো তো